এবং তাদের মধ্যে আসলে কি ধরনের তাদের দ্বারা আসলে কি ধরনের দায়িত্ব পালন তারা করবেন এবং সে তাদের
একটু পরে কথা।
না, তারা আমরা যাদের নাম দিয়েছি তারা অভিজ্ঞ লোক, সৎ সাহসী, দেশপ্রেমিক, কমিটেড লোক।
ভূমিকা কেমন হবে?
আশা করি তারা আমাদের জনগণের চাওয়া পাওয়াকে ধারণ করেই কাজ করবে, এই আস্থা বিশ্বাসটুকু আমাদের আছে।
ধন্যবাদ। দর্শক দেখছেন গণ অধিকার পরিষদের সভাপতি
আচ্ছা আচ্ছা শোনেন শোনেন শোনেন।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, সাবেক
তিনিও কিন্তু আসলে এই গাড়ি বহর করে যাচ্ছেন।
সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয় ভিপি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি ভিপি নূর, তিনি কিন্তু এসেছেন এবং তার কাছ থেকে জানার চেষ্টা করছিলাম যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা কেমন হবে, তিনি আসলে যেমনটা আসলে প্রত্যাশা করছিলেন। দেখি দেখি সরেন না ভাই, হানিফ ভাই একটু বলেন কেমন সরকার প্রত্যাশা করেন?
সরকারের
আমরা আসলে দীর্ঘদিন যাবৎ দীর্ঘ আপনার পনেরো বছরের যে স্বৈর শাসন, সেই স্বৈর শাসনের অবসান ঘটেছে।
আপনারা এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের একটা তালিকা প্রকাশ করবেন, যারা আহত হয়েছে, নিহত হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিবেন এবং আমরা যেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এই সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি, একটা গণতান্ত্রিক বাংলাদেশ, একটা মানবিক বাংলাদেশ, সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আপনারা এগিয়ে
আমরা একটা পুরোপুরি গণতান্ত্রিক এবং জনগণের ভোটের একটি সরকার চাই এবং সেই সেই সরকার প্রতিষ্ঠার জন্য যতটুকু সময় প্রয়োজন সেটা।
এই নিচে নামান।
যাবেন। আপনাদেরকে সব ধরনের সহযোগিতা এই দেশের ছাত্র জনতা যেমনি গণ অভ্যুত্থান ঘটেছে তেমনি ভাবে করবে ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাই, thank you.
Okay okay
দর্শক সরাসরি দেখছিলেন ইত্তেফাকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, তিনি কিন্তু এই মুহূর্তে বঙ্গভবনে যাচ্ছেন, সেটি দেখানোর চেষ্টা করছিলাম। আমরা তার সাথে কথাও বলছিলাম, তিনিও কথা বলছিলেন সাংবাদিকদের সাথে। দর্শক, বঙ্গভবনের সামনে অতিথি যারা রয়েছেন তারা কিন্তু আসছেন ধীরে ধীরে, সেই সাথে সাধারণ মানুষ, উৎসুক জনতাও কিন্তু ভিড় করেছে বঙ্গভবনে। তারা এই এই যারা আসলে কে হচ্ছেন আসলে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ শপথ গ্রহণে কারা থাকছেন সেটি তারাও, তাদের মধ্যেও এক ধরনের উৎসাহ উদ্দীপনা কাজ করছে। জানেন যে জুলাই মাস পুরোটাই উত্তাল ছিল এবং দীর্ঘ দুই মাসের এক এক আন্দোলন, লড়াই, সংগ্রাম এবং ত্যাগের বিনিময়েই আওয়ামী লীগের পনেরো বছরের যে শাসন সেটি রোধ করা সম্ভব হয়েছে এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সেই আন্দোলন সংগ্রামে অংশ নিয়েছিলেন। সরকার পতনের যে আন্দোলন, সেই আন্দোলনে তারা অংশ নিয়ে সরকারকে পতনের সহযোগিতা করেছেন এবং সরকার এক পর্যায়ে পাঁচই আগস্ট শেখ হাসিনা, আওয়ামী লীগের সরকার প্রধান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগে বাধ্য।
হন এবং তারপরেই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রস্তাব আসে সেনাবাহিনীর পক্ষ থেকে এবং সেই সেনাবাহিনীর কিন্তু সকল দলের সাথেই অংশগ্রহণমূলক আলোচনার করেন এবং তাদের সেই অংশগ্রহণমূলক আলোচনার পরেই মূলত এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের গঠনের যে প্রস্তাব সেটি নেওয়া হয়। সরাসরি দেখছিলেন ইত্তেফাকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম দেখানোর চেষ্টা করছিলাম এবং যারা অতিথি রয়েছেন তাদের সাথে একটু কথা বলছিলাম। একটু কথা বলি আপনার সাথে যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কি প্রত্যাশা করছেন?
আমরা আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের ছাত্রদেরকে। ছাত্ররা যেভাবে আমাদের দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে, আমি বিশ্বাস করি যে ইনশাআল্লাহ, এবং ছাত্ররাই দায়িত্ব দিয়েছে ডক্টর ইউনূসকে, উনি পারবেন এবং খুব ভালো একটা সুন্দর বাংলাদেশ করতে, আমি তো বিশ্বাস করি।
আচ্ছা, এই যে বলা হচ্ছে যে ছাত্রদের অংশগ্রহণ, ছাত্রদের লড়াই সংগ্রাম এবং ছাত্রদের ত্যাগের বিনিময়ে এই নতুন করে পূর্ণ একটা নতুন স্বাধীনতা, এই ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
এটা আমি খুব আশাব্যঞ্জক দেখছি। বাংলাদেশ এত দুর্নীতিগ্রস্ত হয়ে গেছিল, আমরা আশা দেখতে পাচ্ছিলাম না, কিন্তু ছাত্ররা আমাদের আশার আলোটা জাগিয়ে তুলেছে। এখন আমি চিন্তা করি যে বাংলাদেশে ভালো স্বাস্থ্য ব্যবস্থা হবে, বাংলাদেশে ভালো শিক্ষা ব্যবস্থা হবে, বাইরের দেশ থেকেও ছেলেমেয়েরা আমাদের দেশে আরো বেশি পড়তে আসবে।
অন্তর্বর্তীকালীন সরকারে যারা থাকবেন কাদের অংশগ্রহণ গুরুত্বপূর্ণ বলে মনে করেন?
আমি ব্যক্তি বা কাউকে আলাদা করে মনে করতে চাচ্ছি না, আমি মনে করছি যে যারাই আসবেন, এই যে ছাত্রদের যে স্পিরিটটা, এই স্পিরিট অনুযায়ী কাজ করবেন এবং আমি বিশ্বাস করি একটা খুব ভালো বাংলাদেশ আমরা পেতে যাচ্ছি।
ঠিক আছে, দর্শক সরাসরি দেখছিলেন ইত্তেফাকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম বঙ্গভবনে যারা অতিথি।